এটা হলো আমার আর্ট ডায়েরি বই। এটা হার্ড বাউন্ড, A4 size, 152 পাতা, 700 গ্রাম ওজন।
অ্যালবার্ট অশোকের আর্ট ডায়েরি বইটা দেখুন। বইটার একটা হার্ড বাউন্ড করা বই, জ্যাকেট রয়েছে আর প্রচুর পৃষ্ঠা, রঙিন বই। রঙিন বই, এই ধরনের বই আপনি আমাদের ভারতীয় কতটুকু পাবেন জানি না, কিন্তু কলকাতায় আপনি এই ধরনের প্রোডাকশান, এই বইটার যে সাইজটা হলো A4 size, A4 page যেরকম, মানে বিশাল বই আর কি, বড় আকারের বই। আর এই যে পাতাগুলো দেখছেন, এই পাতাগুলোর মধ্যে আপনি সূচিপত্র দেখছেন না, কিন্তু আপনি কি দেখছেন? আর্ট ডায়েরিতে কি কি আছে, কোন পৃষ্ঠায় ও শব্দবন্ধ, মানে এখান থেকে পুরো যে বইটা রয়েছে, এই পুরো বইটা হচ্ছে রঙিন বই এবং বইটার মধ্যে প্রচুর ছবি রয়েছে, ছবির সাথে তার কথাবার্তা রয়েছে লেখায় এবং ব্যাখ্যা রয়েছে। ছবিটাকে আপনাকে বোঝাবার জন্য যতটুকু দরকার ততটুকু করা হয়েছে। এই যে বইটা দেখছেন পুরোটাই রঙিন আর এটা ডিজিটালি ছাপা, বুঝতে পারলেন তো? আচ্ছা, আমি তবু আপনাদের দেখাবার জন্য কিছু কিছু বক্তব্য এবং পাতাগুলো দেখিয়ে যাচ্ছি। পৃষ্ঠা 1 নাম্বার থেকে, মানে প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে যে যে জিনিসগুলো আগ্রহের বা ইন্টারেস্টের সেগুলো একটুখানি বোল্ড করে দেওয়া আছে এবং পৃষ্ঠা 1, পৃষ্ঠা 2, পৃষ্ঠা 3, পৃষ্ঠা 4, পৃষ্ঠা 5, পৃষ্ঠা 6, এইভাবে পুরো বইটার একটা সূচিপত্রের মতন একটা নির্দিষ্টভাবে আপনাকে এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। এই সাজানোটার মধ্যে মানে প্রতি পাতায় কি কি আছে, আপনি হঠাৎ করে বইটা খুঁজবেন, কোথায় আছে কোন বিষয়টা, সেটাকে আপনি এই দু পাতার মধ্যেই আপনি পুরোটা চেক করলে আপনি খুঁজে পেয়ে যাবেন আর কি। ধরুন আপনি ইজম নিয়ে খুঁজছেন, তো ইজমের সম্পর্কে এখানে লেখা আছে, ধরুন 133 পাতায় ম্যানারিজম, ইজম শিল্পের রচনা বিবর্তন, শিল্প কী, ইজম ইংরেজি শব্দাংশের ইতিহাস কী, তারপর এ পাতায় রয়েছে মিনিমালিজম কী, প্রেসিজম কী, ইজম শিল্পকলার বিবর্তন কী, কিউবিস্ট এবং রিয়েলিজম কী, ইটালিয়ান ফিউচারিজম কী, শিল্পের জন্য শিল্প, এই চিন্তাভাবনা কেন, এই ধরনের অনেক সাবজেক্ট আপনি চট করে বইটার কোন জায়গায় আছে সেই বইটার সম্পর্কে আপনি খুঁজে পেয়ে যাবেন। একটা জিনিস আপনারা জানবেন যে শূন্য থেকে, মানে মায়ের পেট থেকে জন্মে আপনাকে শিক্ষিত হতে হয় এবং আপনাকে পড়াশুনো করতে হয়। পড়াশুনো হয়েছে আপনার জ্ঞান এবং তথ্য, যেগুলো আপনি জ্ঞান হিসেবে জানেন এবং তথ্য হিসেবে জানেন, সেই তথ্যগুলোকে নির্ভর করে আপনি আপনার রাস্তায় এগিয়ে যান। তো এই যে তথ্য, আপনি শিল্পী হবেন, ছবি আঁকবেন, কন্টেম্পোরারি আর্টিস্ট হবেন, এই স্বপ্ন তো আপনার রয়েছে যে আপনার ছবি প্রচুর মানুষ আগ্রহ নিয়ে দেখবে, কেনার চেষ্টা করবে এবং আপনার সম্পর্কে একটা উচ্চ ধারণা তৈরি করবে। তো এই ধারণাটা যদি আপনাকে এই স্বপ্নটা পূরণ করতে হয়, তাহলে আপনাকে প্রথমেই আসতে হবে পড়াশুনোতে। মানে যেখানে যেখানে যেই তথ্য আছে সেই তথ্যগুলোকে, যেই তথ্যগুলো নিয়ে আপনি কাজ করতে চাইছেন, যেই ধরনের কাজ করতে চাইছেন, সেই তথ্যকে নিয়ে আপনাকে আপনার মস্তিষ্ককে একটা ইনপুট দিতে হবে। মানে আপনার রিসোর্স, আপনার যে কলসটা আছে, পাত্রটা আছে আপনার মগজে, সেই মগজে পাত্রটার মধ্যে কিছুটা দিতে হবে। দিয়ে আপনার যখন পাত্রটা ভরে যাবে, তখনই আপনি আপনার পাত্র থেকে আবার অন্যকে বিলাতে পারবেন। এই যে ভাবনাটা, এই ভাবনাটার জন্য আপনাকে পড়াশুনো খুব দরকার। এই পড়াশুনো না করলে তাহলে আপনি কি করে ছবি আঁকবেন? এখানে প্রত্যেকটা পাতার মধ্যে কিছু না কিছু আপনি ইনফরমেশন পাবেন। এবং আমি নিশ্চিত যদি আপনি এই পুরো বইটা সম্পর্কে আপনি এখানে আছে 152 পাতা, 152 পাতার মধ্যে আপনি যদি থরোলি প্রত্যেকটা পাতা জুড়ে আপনি পড়েন এবং কিছু কিছু জিনিসগুলোকে নিজের ভাবনার সাথে মেলাবার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার আর্ট কলেজের যে আপনার যে 5 বছর ধরে আপনি যা শিক্ষা নেবেন, সেই শিক্ষা থেকে এই পড়া কিন্তু কোনো দিকে কম হবে না। বরং আমি এটা বলবো, অধিক পছন্দ করব যে আর্ট কলেজগুলো আপনাকে কোনো কিছু সমসাময়িক ব্যাপার সম্পর্কে আপনাকে বলবে না। আর্ট কলেজ কী করে? কলেজ, স্কুল এবং সিলেবাস আমাদের একটা ফাউন্ডেশন এনে দেয়, যেই ফাউন্ডেশনটার উপর দাঁড়িয়ে আমরা আমাদের ভবিষ্যৎ, আমাদের চিন্তাভাবনা এবং আমাদের বাড়ি তৈরি সমস্ত কিছুই যাতে আমরা নিজেদের মতো করে করতে পারি। এই হয়েছে মূল জায়গাটা। তো আর্ট কলেজ আপনাকে আর্টিস্ট বানিয়ে দেবে না, আর্টিস্ট আপনাকে বানাতে হবে, নিজেকে নিজে গড়ে নিতে হবে আপনাকে প্রচুর পড়াশুনোর মাধ্যমে। আর্ট কলেজ শুধু আপনাকে একটা গাইড লাইন আপনাকে দেবে। তো আর্ট কলেজের থেকে বেশি অধিক গাইডলাইন দেয় যে সমসাময়িক অবস্থার মধ্যে নিজেকে দাঁড়াতে গেলে সমসাময়িক শিল্পীরা কোথায় কে কোন পজিশানে আছে, সেই পজিশনটা তো আপনাকে জানতে হবে। কে কী ধরনের ছবি করলো, কী ধরনের ভাস্কর্য করলো, কী ধরনের পারফরমেন্স করলো, এই বিষয়গুলো তো আপনাকে পুরোপুরি জানতে হবে। এইগুলো যদি না জানেন তাহলে আপনার পজিশনটা কোথায়, আপনি কি করছেন, সেই জিনিসগুলো আপনি তো বুঝতে পারবেন না। তো আপনি অন্ধের মতো হাঁটতে থাকবেন। অন্ধের মতো হাঁটলে তো আপনি এগিয়ে যেতে পারবেন না। হয় আপনি একদম জীবনের মানে পুরো জীবনটা অন্ধকারের দিকে চলে যাবেন, আর নয়তো এদিক ওদিক কোথাও ছিটকে পড়বেন। আপনাকে নিশানা করতে হবে, যেই নিশানায় আপনাকে ওই নিশানা ধরে নিশানায় পৌঁছবার জন্য যা করতে হয় তা করতে হবে। তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে, বুঝে আপনাকে পড়াশুনো করতে হবে। আর আমার এই বই সম্পর্কে আমি এতটুকুই আশাবাদী যে বইটা আমি এক সময়ে বিভিন্ন পত্রপত্রিকায় লিখতাম, অনলাইন ম্যাগাজিনে লিখতাম এবং দীর্ঘদিনের রিসার্চের মতো করে এই লেখাগুলো আমি লিখেছিলাম। তো এরকম এটা শুধু আমার একটা প্রথম ধাপ। এরপরে আপনারা যদি পছন্দ করেন তাহলে আমি আরও আমার যে লেখাগুলো আছে পরবর্তীকালে আরও আমি ছাপিয়ে নেব এবং আপনাদের দেওয়ার চেষ্টা করব। এ বই তো সবার জন্য নয়, যারা চর্চা করেন, যারা বড় বড় স্বপ্ন দেখেন, ঠিক তাদের জন্যে। তো এই যে বইটা দেখছেন, ইয়া এত মোটা বই একটা আর্ট ডায়েরি আমি নাম দিয়েছি, কেননা আমি ডায়েরির মতো করেই আমি ওটা লিখতাম। এখানে এটার মধ্যে ISBN number রয়েছে এবং আপনি কোন পাতায় পড়ছেন না পড়ছেন, বইটা সম্পর্কে আমি আর কি বলবো, প্রোডাকশান তো আপনাকে এই এত সুন্দরভাবে দেখালাম, এর চাইতে ভালো করে তো আপনি দোকানে গিয়েও <laughs> ভালো দেখতে পাবেন না। হয়তো কন্টেন্ট আপনি ওই দোকানে গিয়ে গেলে পাবেন, কিন্তু আমি তো আর বইটা দোকানে দিচ্ছি না। আমি এখানে বইটা কিছু বই করেছি, গোনাগুনতি কিছু বই, সেই বইগুলো গোনাগুনতি কিছু লোকের জন্য আমি বইটা বানিয়েছি। যখন গোনাগুনতি লোককে আমি পৌঁছে দেবো এবং বইটার দাম ১৫০০ টাকা করে রেখেছি, ঠিক আছে। এবার হচ্ছে কি, যদি আপনি কলকাতা এবং পশ্চিমবঙ্গের ধারে কাছে থাকেন তাহলে আপনি বইটা আমাকে ১৩৫০ টাকা যদি আমাকে অনলাইনে দিয়ে দেন, আমি আপনাকে কুরিয়ারের মাধ্যমে আপনাকে পুরো বইটা পাঠিয়ে দেবো। দুদিনের কি দেড় দিনের মধ্যে আপনি পৌঁছে যাবেন। এই হচ্ছে আমার আর্ট ডায়েরির কথা। বইটার ওজন ৭০০ গ্রাম, ওজনও যথেষ্ট, ঠিক আছে। এ বইটার নাম চারুকলা নির্মাণ। এটা আমি ৫-৭ বছর আগে এটা বার করেছিলাম, প্রায় হাজারখানেক কপি আমি নিজে বার করেছিলাম। আমার বই আমি ২০১৭-র পর থেকে আমি আর কাউকে দিচ্ছি না। আর কলেজ স্ট্রিট পাড়াতে যে আমার বই আমি প্রকাশকদের দিয়ে প্রকাশ করাতাম, সে সবই ২০০০ সালের আগে, ২০০০ সালের আগে। এবং প্রকাশকদের কাছে, বাংলার প্রকাশক তো ঠিক পয়সা কড়ি পাওয়া যায় না, একটা পরিশ্রম করে রুটি রোজগারের ব্যাপার থাকে, পরিশ্রম করে একটা বই লিখলাম, বই লেখার পর টাকা পয়সা প্রকাশকরা দেয় না লেখকদের। বড় বড় কোম্পানি হয়তো, মানে ১০০টা কোম্পানির মধ্যে হয়তো দুই একটা বড় কোম্পানি আছে, তারা হয়তো কিছুটা ছুঁড়ে ছাড়িয়ে দিল, কিন্তু প্রকাশকরা, বাংলার প্রকাশকের খুব বদনাম রয়েছে, আরেকটা ঢাকার প্রকাশকদের একটা বদনাম রয়েছে, তারা লেখক এবং শিল্পীদের পয়সা কড়ি দেয় না। তো আমি ২০০০ সালের পর থেকে আমি লেখাই বন্ধ করে দিয়েছিলাম। তো ২০১৭-র পর থেকে আমার মনে হলো যে বাংলার শিল্পী এবং তরুণদের আমার কিছু দেওয়ার আছে, কিছু জানার আছে। আমি নিজে যখন এত দিন ধরে ছবি নিয়ে চর্চা করেছি, ছবি নিয়ে যতদূর আমি বুঝেছি যে আমার থেকে হয়তো অনেক বড় বড় পণ্ডিত আছেন, বড় বড় শিক্ষক রয়েছেন, বড় বড় ইউনিভার্সিটি রয়েছে, বড় বড় রিসার্চ স্কলাররা রয়েছেন। তারপরেও আমার মনে হয়েছে যে আমার একটা পজিশন রয়েছে এবং আমি আমার বাংলার ছেলেদের আমি কিছু এমন দিয়ে যাব যে জিনিসটা ওরা চট করে বুঝে যাবে। তো সেই জায়গা থেকে চারুকলা নির্মাণ মানে ছবি আঁকা বা ভাস্কর্য বা ফাইন আর্টস, এটা কি করে আপনারা করবেন। তো এই যে একটা ভাবনা থেকে আমি বইটা করেছিলাম। বইটার মধ্যে আপনি কভারটার মধ্যে আপনি প্রচুর ছবি দেখতে পাচ্ছেন, নানান রকম ছবি দেখতে পাচ্ছেন। এটা হয়েছে কি, ধরুন 16 বছরের পর একটা ছেলে, সে যদি শিল্পী হতে চায় বা শিল্প নিয়ে চর্চা করতে চায়, বা সে হয়তো শিল্পী তার পেশা হিসেবে নেবে না, কিন্তু তার জীবনে তার হয়তো মনে অনেক চিন্তাভাবনা আইডিয়া রয়েছে, সেই আইডিয়াগুলোকে কখনো অন্যান্য পেশার ফাঁকে সে কাজটা করতে পারে, বা সে যদি শিল্প নিয়েই এগিয়ে যেতে চায় তাহলেও তাকে কিছু কিছু জিনিস তাকে বোঝার দরকার রয়েছে। সেই বোঝার দরকারটা হয়েছে কি, ইতিহাস। তো ইতিহাসটাকে আমি কি করে নিয়ে আসব। তো এই বইটা চারুকলা নির্মাণ, এখানে দেখানো হচ্ছে সে ধরুন আলতামিরা সে গুহা যুগের মধ্যে যখন গুহা মানবেরা ছবি আঁকতো, সেই সময় থেকে আজ অবধি এই কয়েকটা পাতার মধ্যে একদম রঙিন করে দেখতেই পাচ্ছেন ছবিগুলো, বিভিন্ন আদিবাসী শিল্পীদের বিভিন্ন বিষয় এবং যা যা প্রত্নতাত্ত্বিকরা পেয়েছেন এবং শিল্প সম্পর্কে মানুষের যে উৎস, সেই উৎস সম্পর্কে জেনেছেন, সেই সমস্ত কিছু এই বইটার মধ্যে রয়েছে। এই বইটা যখন আমি বার করেছিলাম তখন বইটার দাম ছিল ১৫০ টাকা। এবং এই বইটা হয়েছে কি, আপনি যে কোনো একটা স্টুডেন্ট বা শিল্পী, তাকে যদি আপনি এটা প্রেজেন্ট করেন, সে আপনাকে চিরদিনের জন্য মনে রাখবে। কেন মনে রাখবে আমি বলে দিচ্ছি। এই বইটার মধ্যে এমন সব রেফারেন্স রয়েছে এবং এখানে লেখা কম, ছবি প্রচুর, এবং এই ছবিগুলো নিজেরাই কথা বলে। এই ছবিগুলো দেখছেন তো, এই যে ছবিগুলো রয়েছে, এই ছবিগুলো কিন্তু নিজেরাই কথা বলে। এবং এই ছবিগুলোকে ভেঙে ইউরোপিয়ান আর্টিস্টরা অনেক কাজকর্ম করেছে। ইউরোপিয়ান আর্টিস্টরা করেছে, লাতিন আমেরিকাতে করেছে, রাশিয়ান আর্টিস্টরা করেছে। হ্যাঁ, তো এই যে ছবিগুলো রয়েছে, সেই ছবিগুলো সম্পর্কে নানান রকম আইডিয়া দিতে পারে আপনাকে। আপনার যে শিল্প ভাবনা, শিল্পের যে ফর্ম বা শিল্প নিয়ে যে আপনার নানান রকম সৃজনশীল ভাবনা রয়েছে, সেই সৃজনশীল ভাবনাগুলোকে খুবই ইন্সপায়ার করতে পারে, অনুপ্রাণিত করতে পারে, আপনার আইডিয়াকে আরও তপ্ত করে এর চাইতে উদ্ভাবনী শক্তি বার করে নিতে পারে। এই জন্য এই বইটা আমি করেছিলাম। বইটা প্রায় শেষের মুখে, কিন্তু এক্ষুনি আমি আর বইটা ১৫০ টাকায় আমি দিতে পারছি না। বইটার দাম এখন ২০০ টাকা। এই ২০০ টাকা, এবং যদি কেউ এই বইটা শুধু একটাই হিসাবে নেন তাহলে আপনাকে ২৫০ টাকা দিতে হবে। কেননা এই বইটা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠাতে আমাকে ৭০ থেকে ১০০ টাকার মতো আমার খরচ আছে। সে নিয়ে আমি তবু একটা ২৫০ টাকা করেছি। যদি আপনি আমাকে ২৫০ টাকা দেন তাহলে এই চারুকলা নির্মাণ বইটা আপনাকে দুদিনের মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে। আর এই দুটো বই যদি একসাথে নেন তাহলে আপনাকে ১৫০০ টাকা দিতে হবে, এবং এই ১৫০০ টাকার জন্য আমি আপনাকে আলাদাভাবে ডাক বা কুরিয়ারের যে পাঠাবো সে খরচটা আমি নেবো না, সেটা আমি আমাদের থেকে দিয়ে দেবো। ১৫০০ টাকা দিলে এই দুটো বই আপনি পাবেন। এবং এই দুটো বই আপনার শিল্প জীবনের, আপনি যদি আর্টিস্ট হন বা শিল্প আগ্রহী পাবলিক হন বা আপনি শিল্প সম্পর্কে অধিক জানতে চান, এবং বিশেষ করে কন্টেম্পোরারি মানে সমসাময়িক ছবি, এই দুটো বইকে বাদ দিয়ে আপনি অন্য কোনো সোর্স তেমন নেই যে যেখান থেকে আপনি অথেন্টিক সোর্স হিসেবে আপনি পাবেন। এবং আপনারা যদি এই বইটা নেন তাহলে আমি আরও এই রকম আরও কয়েকটা খণ্ড বার করতে পারি, আর না হলে আমার এই লেখা, আমার এই সমস্ত কিছু ওই পাণ্ডুলিপির মধ্যে কোথায় কোনোদিন হারিয়ে যাবে। আমিও আস্তে আস্তে হয়তো আমার বয়স হয়েছে, আমি হয়তো মারা যাব। তো মারা গেলে এই যে সারা জীবন ধরে আমি একটা সঞ্চয় করলাম আমার বাংলাকে দেওয়ার জন্য, আমার বাংলার মানুষকে শিল্পী বানাবার জন্য, এই পুরোটা আইডিয়াটাই আমার নষ্ট হয়ে যাবে। আপনারা ভালো থাকুন এবং চিন্তা করে দেখুন, বই দুটো যদি কেনেন তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগের ফোন নাম্বার টাম্বার এর সাথে আমি দিয়ে দিচ্ছি, তো আপনারা দেখুন, দেখে যত শীঘ্র পারেন ওটা নিয়ে নিন। নিলে হবে কি, আমি আমার সেকেন্ড বইটা অলরেডি আমি ISBN number পেয়ে গেছি, পরপর দুটো বইয়েরই বই দুটো আমি প্রকাশ করি এবং আপনাদের দেখাই। পরিষ্কার আপনার হিসেব, আপনি যদি কুমোর হয়ে জন্মাতে চান বা পটুয়া হয়ে ছবি আঁকতে চান, এ বইয়ের কোনো দরকার নেই। আপনি কারোর পোর্ট্রেট আঁকবেন, এ বইয়ের কোনো দরকার নেই। আপনি পোর্ট্রেট এঁকে কি কত টাকা উপায় করতে পারবেন এবং তার জন্য আপনার কাস্টমার কি আছে, আদৌ করতে পারবেন কি না, এগুলো আপনার ভাবনার আছে। আর আপনি যদি একটা ক্রিয়েটিভ কাজ করতে পারেন তাহলে জেনে রাখুন যে আপনার কেউ বিদেশিরা খুঁজে নেবে, ঠিক যেমনটি আমার ছবি কিন্তু ভারতবর্ষের খুব একটা নেই, সব ছবি ইউরোপ এবং আমেরিকায়। আর আমি খুব একটা বিশেষ কিছু কাজ করি না, কিন্তু যতটুকু করি ওই একটা আইডিয়াকে রিপ্রেজেন্ট করি। আইডিয়াটা কি সেটা যদি আপনি না বুঝতে পারেন, আপনি দেখবেন সব ছবি একই রকম লাগছে। সব ছবি একই না, প্রত্যেকটা ছবির মধ্যেই কোনো একটা ভাবনা রয়েছে। তো ওই ভাবনাগুলো বিশাল বড় একটা ব্যাপার। যদি না হতো তাহলে একই রকম কপি ওয়ার্ক অরিজিনালের মতো দাম পেত না। আপনারা এটা জানেন যে কপি ওয়ার্ক আপনি দেখেন মনে হচ্ছে এত পিকাসো করেছে, এ অমুক করেছে, কিন্তু দুটোর দামই প্রায় এক, অকশনে দুটো দামই একই হয়ে যাচ্ছে। এ ভ্যানগগ এঁকেছে, ভ্যানগগের গুরু এঁকেছে, এ ভ্যানগগের চেলা এঁকেছে, তিনটে ছবি হয়তো এক, কিন্তু তিনটে ছবির মধ্যে কোথাও তো একটা আলাদা ব্যাপার রয়েছে। নাহলে তিনটে পাবলিক কি এতই ইয়ে যে কোটি কোটি টাকা তারা গাঙের জলে ভেসে আসার মতো ছুঁড়ে ফেলে দেবে কিংবা মানুষকে দান করে দেবে? তো ছবি আঁকার একটা দাম রয়েছে। আপনি সেই দামে যদি পৌঁছতে চান আপনাকে নিশ্চিত পড়তে হবে, পড়াশুনো ছাড়া কোনো উপায় নেই। রাখলাম।